ॐ তৎসৎ। ॐ তৎসৎ। ॐ তৎসৎ। ॐ শ্রী পরমাত্মনে নমঃ। কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। পরাকৃতনমদ্বন্ধং পরং ব্রহ্ম নরাকৃতি সৌন্দর্য সার সর্বস্বং বন্দে নন্দাত্মজং মহ। প্রপন্ন পারিজাতায় তত্র বেত্রৈকপাণয়ে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃতদুহে নমঃ। বসুদেবং সুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। বংশীবিভূষিত করান্নবনীরদাভাৎ পীতাম্বরাদরুণবিল্ব ফলধরোষ্ঠাৎ পূর্ণেন্দু সুন্দর মুখদরবিন্দ নেত্রাৎ কৃষ্ণাৎ পরং কিমপি তত্ত্বমহং ন জানে। ভীষ্মদ্রোণতটা জয়দ্রথ জলা গন্ধার নীলোৎপলা শল্যগ্রাহবতী কৃপেণ বহনে কর্ণেন বেলাকুলা অশ্বত্থাম বিকর্ণ ঘোরমকর দুর্যোধনবর্তিনী সোত্তীর্ণ খলু পাণ্ডবৈরননদি কৈবর্তক কেশব। একং শাস্ত্রং দেবকী পুত্রগীতমেকো দেব দেবকী পুত্র এব একমন্ত্রস্তস্য নামানি ইয়ানি কর্মাপ্যেকং তস্য দেবস্য সেবা। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং येন চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরমব্রহ্ম তস্মৈ শ্রীগুরুবে নমঃ। ॐ বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ প্রিয়ায়ৈ কেশবস্য চ বিষ্ণুভক্তিপ্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ॐ পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে। ॐ পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ॐ পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়েৎ। বন্দেহং শ্রীগুরো শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং तं সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণা ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। ভজন্তু চৈতন্যপদারবিন্দং ভবন্তু সদ্ভক্তিরসেন পূর্ণা আনন্দস্তুতি জগদ্বিচিত্রং মাধুর্য সৌভাগ্য দয়া ক্ষমাদ্বয়ী। ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে। ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে। নামে বুক ভরে যায়, অভাব মিটায়, স্বভাব জাগায় মহাসুখে।
ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে। হরিদিন বন্ধু চিরদিনই বন্ধু, জীবের চির সুখে দুঃখে। তাই ভজরে অন্ধ চরণারবিন্দ, দুস্তর মায়া বিপাকে। কৃষ্ণ কৃষ্ণ বল মুখে। ভজ মূঢ়মতি তব চির সাথী, যাহার করুণা লোকে লোকে। কৃষ্ণ কৃষ্ণ বল মুখে। তবে কেন পান্থ এত তুমি ভ্রান্ত, কোথায় ছুটেছ দিকে দিকে? কৃষ্ণ কৃষ্ণ বল মুখে। সেই লীলাময় হরি এসেছে নদিয়া পুরী, রাধার পীড়িতি লয়ে বুকে। কৃষ্ণ কৃষ্ণ বল মুখে। ভগবান শ্রীকৃষ্ণ কৃষ্ণের বাঁশির নাম মুরলী, তাই তো তিনি মুরলীধরন। এই বাঁশিতে ছটি রন্ধ্র আছে। প্রথম রন্ধ্রে টান দিলে যোগীগণ যোগ ছেড়ে কৃষ্ণ প্রেমে আকুল হয়। দ্বিতীয় রন্ধ্রে টান দিলে যমুনা উথাল পাথাল হয়ে উজানে বয়। তৃতীয় রন্ধ্রে টান দিলে সর্বমনোহরী আমার চন্দ্রদেব কৃষ্ণ প্রেমে মগ্ন হয়। চতুর্থ প্রেমে তান দিলে এই তান শুনে গোমাতারা সব আকুল হয়ে ছুটে আসে। পঞ্চম রন্ধ্রে তান দিলে গোপীগণ গৃহকর্ম সেরে কৃষ্ণ প্রেমে পাগলিনী হয়। ষষ্ঠ রন্ধ্রে তান দিলে পাথরও গলে যায়।
অয়নেষু চ সর্বেষু যথা ভাগমবস্থিতা ভীষ্মমেবাস্তি রক্ষন্তু ভবন্তু সর্ব এব হি। পিতামহ ভীষ্মকে সন্তুষ্ট করার জন্য দুর্যোধন সমগ্র সৈন্যদলকে বললেন এবং মহারথীদের বললেন, আপনারা সবাই মিলে পিতামহ ভীষ্মকে রক্ষা করুন। জয় জয় শ্রীমদ্ভগবদ্গীতা প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই গৌর হরি বল।